আমার হাতে যে ফলটি দেখছেন এটি সচরাচর দেখা যায় না, তবে লুটনে এসেছি এবং এসে দেখতে অনেকটা কাঁঠালের মতো, কিন্তু এটির নাম হচ্ছে ডোরেইন। এবং এটি, এই যে ফলটি হাতে, এটি পৃথিবীতে যত দামি ফল রয়েছে তার মধ্যে ওয়ান অফ the expensive ফল বলা হয় এটিকে। এবং আমরা যেখানে দেখছি এটি কেজি প্রায় 15 পাউন্ড করে এক কেজির দাম, এবং খেতে অনেকটা কাঁঠালের মতো। এবং এটি খেলে গায়ে শক্তি অনেকেরই বৃদ্ধি পায় বলে বিজ্ঞানীরা বলছেন, বা আমরা যার সাথে কথা বলেছি তিনি জানিয়েছেন। কি
এটার নাম হচ্ছে ডুরেইন। এটারে আরেক নাম হচ্ছে কিং অফ ফ্রুটস। পৃথিবীর দামি ফলগুলোর মধ্যে এটা একটা অন্যতম দামি ফল। আপনারা জানেন এটা far eastern country, specially Thailand, Vietnam, Thailand, Malaysia এবং এই অঞ্চলে হয়। খুব এক্সপেন্সিভ ফ্রুট, যে কারণে সবে একটা আনন্দ না, অ্যাভেলেবল ফাইতা না। বাট আমরা যেহেতু আমরা কমিটেড আমরা কাস্টমারের কাছে যে সব ভালো প্রোডাক্ট, সব কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইন্ট্রোডিউস করতে।
এটার নাম কি বললেন?
ডুরেইন, জি, কাঁঠালের মতো, কিন্তু কাঁঠাল না,
ডোরেন। এটা কাঁঠালের মতো নাকি? আচ্ছা, এটা ভিতরে কিরকম? কাঁঠালের মতো দেখতে?
কাঁঠালের মতো 4-5টা কোষ হবে, 5টা কোষ হবে, খুব এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ, 5টা কোষ।
হ্যাঁ, 15 পাউন্ড পার কিলো হবে এটা।
দাম কত বললেন এটা?
একটা এই যে ছোট্ট একটা ফ্রুট, এটার দাম
15 পাউন্ড কিলো, বাংলাদেশি টাকা 2000 টাকার উপরে কেজি, আরো বেশি, 2,500-3 হাজার।
আরও বেশি, 15 পাউন্ড এখনো প্রায় 2500 টাকা কেজি।
আচ্ছা, এটার দাম কত হইতে পারে একটু ওজন করে যদি দেখি আমরা,
এই যে এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা 3 কিলো, লাইক
একটু দেখি কত কত দাম হয়, আর একটু ওজনটা দিয়ে যদি দেখান আমাকে,
একটু স্কেলটা উপরে তুলে না, মাছটা দেখেন।
আমরা দেখতে চাই এটার দাম কত হয় এই ফলটা।
হ্যাঁ দাঁড়াও, এটা হচ্ছে 14.99, 14.99 পার কিলো। সো আমরা দেখি এটার ওজনটা হচ্ছে নিয়ারলি 3 কিলো এবং এটার দাম হচ্ছে 44 পাউন্ড 52 পেন্স,
45 পাউন্ড প্রায় এই ফলের দাম।
45 পাউন্ড এই ফলটার দাম, নিয়ারলি 7,000 টাকা বাংলাদেশি টাকা, 6-7 হাজার টাকা।
কয় কেজি হলো এটার দাম? এটা কয় কেজি হলো?
3 কেজির কাছাকাছি, সামান্য কম, যে কারণে 44 পাউন্ড 50।
এটার উপকারিতা কি এই ফলের?
এটা অনেকে বলে, আমি গুগলে দেখছি যে এটা ডায়াবেটিস সহ অন্যান্য যারা আছে, নর্মালি কাঁঠাল খেলে প্রেশার বাড়ে, প্রেশার আপ হয়, বাট এটা অনেক হার্বাল কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা বিক্রি হয় কিনা,
আমাদের বিক্রি হয়,
মানুষ কেমন কিনে? মানে
আমাদের অনেকগুলো যায়। আমরা বছরে প্রায়, সরি, আমরা প্রতি সপ্তাহে 2-3 বার আনি, বেশ কয়েকটা বক্স চাই, 4-5 বক্স।
এটা এই ব্রিটেনে কোথাও হয় না, না এশিয়ার কোথাও?
এশিয়ার far eastern country, Malaysia, Brunei, Thailand, Vietnam, এই রিজনগুলোয় এটা হয়।
আচ্ছা, এটা ভিতরটা দেখতে কিরকম?
এটা কাঁঠালের কোষের মতো লম্বা কোষ।
আচ্ছা, মানে দাম যেহেতু অনেক বেশি, মানুষ কিনে কিনা।
হ্যাঁ, এটা যারা জানে এবং একবার যদি আপনি ইউজ টু হন, পার্সোনালি আমি আমার জীবনে কাঁচা বাজারের সাথে যুক্ত হওয়ার আগে কখনো খাই নাই, কোনোদিন আমি খাইছি না। কিন্তু যখন আমার এক ফ্রেন্ড আছে, সে অ্যাডিক্টেড বলা যায়, যখনই আমাদের প্রথম আসে সে 40 পাউন্ড 45 পাউন্ড দিয়ে একটা ফ্রুট নেবেই। তো আমার অফার করার পরে দুই একবার বমি বমি ভাব আইব, এলা অবস্থা এটা। কিন্তু একবার যদি আপনি খাইন এবং এটার যে ফিলিংস যেভাবে আপনি ফিল করবা, আপনি এডিক্টেড হইতে বাধ্য এটা খাইতে।
এটা খাইতে,
এবং দুনিয়ার সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এই ফ্রুটের চায়না।
তাই না? এটা এমনি স্বাদ কিরকম?
একটু হালকা সুইট, বাট একটা উগ্র গন্ধ, খুব উগ্র গন্ধ।
আচ্ছা।